Hello everyone, welcome back to my channel খেয়াল খুশি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আবার চলে আসলাম আমার বিশাখাপত্তনম ট্রিপের আরও একটি এপিসোড নিয়ে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কনক দুর্গা মন্দির এবং কনক মহালক্ষ্মী মন্দির। আমরা চলে এসেছি কনক দুর্গা মন্দিরের সামনে। এমনিতেই মন্দিরটা কিন্তু সমতলের উপরে অবস্থিত নয়, পাহাড়ের উপরে রয়েছে। তার মধ্যে আবার অনেকগুলো সিঁড়ি ভেঙে ওঠার ব্যাপার। আমার বাবার হাঁটুর ব্যথার জন্য উনি আর মন্দিরের উপরে উঠতে পারেননি।
বাবা তো থাকবে।
এটি হলো মা কনক দুর্গার বিগ্রহ। মায়ের মন্দির ছাড়াও এখানে জোড়া শিব মন্দির রয়েছে, তারপরে গণেশের মন্দির এবং আরও বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে। তো আমরা আসল মন্দির থেকে বেরিয়ে এবারে এই মন্দিরগুলো একে একে দর্শন করলাম। মন্দিরের পরিবেশটা খুবই মনোরম আর চারদিকটা এত সুন্দর, মানে আমাদের আর এখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, কিছু তো করার নেই, আবার পরবর্তী গন্তব্যের দিকে তো এগোতে হবে। মন্দির একদম ফাঁকাই ছিল, তো সেই জন্য আমাদের দর্শন করতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তো আমাদের এই কনক দুর্গা মন্দির দেখা হয়ে গেল। এরপর আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন, সেটি হলো কনক মহালক্ষ্মী মন্দির। কনক দুর্গা মন্দিরের মতো এই মন্দিরেও দেখতে পাচ্ছি যে মন্দিরের ভেতরে ফটোগ্রাফিও অ্যালাউড, তো সেই জন্য ছবি তুলতে কোনো অসুবিধা হয়নি। তবে আগের মন্দিরের মতো এইটি কিন্তু পাহাড়ের উপরে নয়, এটি এমনি সমতলেই অবস্থিত।
এইবার আমরা প্রবেশ করলাম মন্দিরের গর্ভগৃহে। এখানে মায়ের বিগ্রহ রয়েছে এবং এখানে মাকে সবাই হলুদ গুঁড়ো দিয়ে অভিষেক করাচ্ছে। ওখানে যারা উপস্থিত ছিলেন ওনারা বললেন যে আমাদেরকেও ওইভাবেই করতে, কারণ আমরা তো জানতাম না, তো আমরাও যাই হোক বলাতে আমরাও করেছি। তো ভালো লাগলো বেশ। আজকের পর্ব এখানেই শেষ করছি, আর খুব তাড়াতাড়ি একটি নতুন পর্ব নিয়ে ফিরছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Stay tuned. Thanks for watching. Spread love.